তো এই যে একটি পিছন ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে ডিস্কো ডান্সার দেখতে পাচ্ছ, ডিস্কো ডান্সার এখন চালু হবে। আর এই যে এদিকে নৌকা, ঠিক আছে, নৌকাও চালু হবে।
আয়োজন
আর ওই যে ওদিকে আছে জাম্পিং ঝাপাং, তারপরে আরও সার্কাস খেলা রয়েছে।
কারণ মঞ্চবাসী প্রায় 100 থেকে সঙ্গে যোগাযোগ।
এই যে এদিকেও জাম্পিং ঝাপাং রয়েছে, সব জাম্পিং ঝাপাং করছে। তো মেলায় অনেক লোকজন এসছে, ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো একটু ওদিকে যাব, ওদিকে তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে তোমাদের। এই যে এদিকে সব ফুচকার দোকান আছে, এগুলো সব দোকান আছে।
সমাহার,
তো চলো আরো ওদিকে ওইগুলো দেখাবো।
হয় না। আমরা জানাই শান্তিনগর অধিবাসী বৃন্দকে, শান্তিনগর উৎসবের যারা আয়োজক তাদেরকে, যে তারা ভেবেছেন এই উৎসব প্রাঙ্গণে পুতুল নাচকে আপনাদের সামনে পরিবেশন করা যায়।
এই যে এদিকেও মানে কিছু মেলার দোকান বসেছে, তো চলো ওইদিকে যাই।
আসলে এই শান্তিনগরেই তো কবি গানের আসর বসে, এই শান্তিনগরেই তো আজও যাত্রাপালা হয়, আজও বাউল গান হয়, আজও তরজার আসর বসে। শান্তিনগর বাংলার লোক সংস্কৃতিকে চর্চা করে, পরিচর্যা করে। তার ধারাবাহিকতা নিয়েই আমাদের শান্তিনগর উৎসবের প্রাঙ্গণে থাকবে পুতুল নাচ।
তো এই যে আমার সব পার্টনার,
আমরা আহ্বান করব আপনারা আসবেন।
সব দেখতে পাচ্ছ কেমনভাবে ঘোরাঘুরি করছে, ঠিক আছে।
এবছর একটা বৃহত্তর পরিসরে শান্তিনগর উৎসব সরস্বতী পূজাকে কেন্দ্র করে।
তো যাক, ভালোই লাগছে, সব ঘোরাঘুরি করছে এখানে।
আপনারা ভালোবাসলে আগামী দিনে আরো অনেক বড় উৎসব হবে এই মাঠে।
আর ওই যে ওখানে স্টেজ, ওখানে এমনি নৃত্য ড্যান্স নাচ টাচ হচ্ছে আজকে শুরু প্রথম দিন, ওর জন্য নৃত্য হচ্ছে, ঠিক আছে।
আসলে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, মাধ্যমিক সবে শেষ হলো, তাই বাইরে খুব একটা এই মাঠের আনন্দের উচ্ছ্বাসের শব্দটা আমরা পৌঁছতে পারবো না।
তো সব কিছুই তোমাদেরকে দেখাবো তোমরা।
আপনারা দেখতেই পাচ্ছেন এবং শুনতেও পাচ্ছেন। এখান থেকে দাঁড়িয়ে মাঠের শেষ প্রান্ত থেকে হয়তো খুব একটা জোরে শব্দ শোনা যাবে না।
এই যে এখানে পোজ দিচ্ছে, সেলফি নিচ্ছে, কালো হয়ে যাচ্ছে কেন ক্যামেরাটা।
এটা আমরা নিজেদের তাগিদেই এই ব্যবস্থাপনা করি।
তো এই যে দেখতেই পাচ্ছ রাত জাগার জাহির শুরু হয়ে গিয়েছে, ফাইটিং করা, ঠিক আছে, মজা করা। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ রাত জাগার জাহির খুব মজা করে। যাই হোক, যেখানেই যায় সেখানেই মজা করে। দুজন বন্ধু খুব মজা করে, খুব ভালো লাগে আমাদেরও।
তো এবার তোমাদেরকে এই যে এগুলো সব জিনিস দেখাতে দেখাতে যাব, এখান দিয়ে মানে যাব মেলার ভেতরে ঢুকবো। তো অবশ্যই করে তোমরা দেখবে আর মজা নিতে থাকবে ভিডিওয়, তো খুবই ভালো লাগবে তোমাদের। আর তোমাদের আরও কেমন কেমন ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, তোমাদের ওইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই যে এখানে যাই হোক, তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আসলে মেলা মানেই হচ্ছে মানুষজনের ভিড় লেগে থাকবে, কেউ একে ঠেলা মারবে, কেউ ওকে ঠেলা মারবে, ঠেলা মারামারি হচ্ছে
ও মা গো টুরুলাও, ও মা।
মেলা। মেলার নামই হচ্ছে ঠেলা মারামারি, তোমরা তো নিশ্চয়ই জানো বন্ধুরা, তো আর বলতে হবে না। তো এই যে এদিক দিয়ে যাচ্ছে, এই যে এদিকে ফুচকার দোকান দেখতে পাচ্ছ, সারে সারে
রে বাংলাদেশের মেরে তুই হেইলা দুইলা যাস এক।
একটা দুটো তিনটে চারখানা ফুচকার দোকান। আর ওই যে এখানে দেখতে পাচ্ছ আইসক্রিম, আর এখানে ওই যে পানের দোকান। তো এখানে আমরা পান খেয়েছিলাম অনেকেই, তো ওই ভিডিও আছে, ওইগুলো শর্ট ভিডিও করে তোমাদেরকে দেব, তো তোমরা অবশ্যই করে দেখবে, ঠিক আছে? তো এই যে এখানে দেখতে পাচ্ছ সবাই চা খাচ্ছে। তো এখানে এই যে এটা চায়ের দোকান। তো বলতে বলতে চলে আসলো জাহির আর রাজ্জাক, কোথা থেকে হাসতে হাসতে কি করে আসলো জানি না। এই যে এখানে সব বাচ্চাদের গাড়ি আছে, ওই যে ওখানে নৌকা দুলছে দেখতেই পাচ্ছ। এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মজা নিচ্ছে, নৌকা দুলার মজা নিচ্ছে, বুঝতেই পারছো তাহলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি
ও গো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও তোমরা দেখো, মজা নাও, কিন্তু একটু লাইক করো না কেন? একটা লাইক করতে কি হবে এমন, একটি লাইক করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।